এইবার ভিডিও করবো। হাই বলো। হাই।
নতুন ভিডিওর শুরুতেই বলি, আমরা যাচ্ছি বেড়াতে। Hi friends, welcome to bithisoutlook. সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আমার আরেক গল্প নিয়ে। বাড়িতে কিন্তু হয়ে গেল ছোট্ট একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেরই আজকে তোমাদের জন্য থাকলো মজাদার ভিডিও। এই দেখো, আমি সকাল সকাল রান্নাঘরে, আর রান্নাঘরে প্রস্তুতি চলছে রান্না বান্না করার। যারা আমার মিনি ব্লগ এখনো দেখোনি, দেখে এসো। বাড়িতে কিন্তু aiburobhaতের রান্নার প্রস্তুতি চলছে। রান্না হবে তেল বেগুন, আর তার সাথে হবে চিংড়ি মাছ। ভাত তো অলরেডি বসেই গেছে, বেগুন কেটে নিয়েছি। মাছের তেল দিয়ে বেগুন ভাজা, এটা আমাদের বাড়িতে সকলেই খুব ভালোবাসে। আর আজকে আনা হয়েছিল রুই কাতলা দুটো মাছই, তাই সেটা দিয়েই বাড়িতে রান্না হবে আজকে তেল বেগুন। কাকিমা নেই, তোমরা তো জানোই, যারা প্রত্যেক দিন আমার ভিডিও সঙ্গে থাকো, যে কাকিমার হাতের তেল বেগুন আমাদের সবার খুব পছন্দের। কিন্তু তারপরও আজকে ভাবলাম নিজেই বানিয়ে দেখি কেমন খেতে হয়। আজকে আমাদের বাড়িতে স্বপ্নার aiburobhat। স্বপ্নাকে সেটা পরে বলছি, আগে আজকে রান্নার ফিরিস্তিটা তোমাদের একটু শুনিয়ে নিই। যেহেতু aiburobhat শুভ অনুষ্ঠানে মাছই আমরা পছন্দ করি বেশি, তাই আজকে কিন্তু বাড়িতে একেবারেই মাংসর কোনো কিছু রান্না হচ্ছে না, শুধু মাছ হচ্ছে, আর মাছের হচ্ছে হরেক রকম পদ।
মাছের তেল চচ্চড়ি মানে তেল বেগুনের সঙ্গে সঙ্গে রান্না হবে আজকে মাছের হরেক রকম আইটেম। আর বন্ধুরা, আর কি কি হচ্ছে আজকের ভিডিওতে তার জন্য কিন্তু পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকতে হবে। আজকে আসছে বাড়িতে স্বপ্না, আর স্বপ্নার ছোট্ট করে একটু পরিচয় দিই। কিছু কিছু সম্পর্ক হয় না, আত্মীয় নয় কিন্তু আত্মীয়র থেকেও অনেক বড়, এটা হচ্ছে সেই রকমই একটা সম্পর্ক। তো চলো, এই দেখো তেল বেগুনটা আজকে আমি একটু অন্য রকম করে বানাবো। যেমন এতে আমি রসুন অ্যাড করলাম, তার সাথে কাঁচা লঙ্কা তো অ্যাড করেইছি, আর বেশ কিছু নতুনত্ব জিনিস। একই রান্না ঘুরিয়ে ফিরিয়ে আমার বাড়িতে রান্না হয়, আর তোমাদের তো বলি স্বাদটা বেশ অন্যরকম লাগে, তাই একই রান্না ঘুরিয়ে রান্না করতে আমার বেশ ভালো লাগে। তেল বেগুন আমার কমপ্লিট। শুভ অনুষ্ঠানের পাঁচ ভাজা না হলে কিন্তু একেবারেই জমে না, আর তাই জন্য আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে হবে রুই মাছ। আজকে আমি দই পোস্ত দিয়ে বানাবো রুই মাছ, আর সেই জন্য রুই মাছগুলোকে আমি এক এক করে ভেজে তুলে নিচ্ছি। তবে গ্যাসের কোনো চুলাই আজকে বাদ যাবে না, একদিকে মাছ আর আরেকদিকে আমি ভেজে নেব পটাপট সব কটা ভাজা। মাছ হয়ে গেছে আর বাকি মোটামুটি রান্না আমার সব কমপ্লিট। তো স্বপ্নাও এসে গেছে, চলো আজকের aiburobhaতের থালাটা তাহলে ঝটপট সাজিয়ে নিই।
শুভ অনুষ্ঠানে আশীর্বাদ পর্বটা তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, আর সেই জন্য সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার কিন্তু দুপুরের লাঞ্চের আয়োজন। আর আমরা এবার সবাই মিলে, মানে আমি আর বাড়িতে আছে আমার মেয়ে আর স্বপ্না, সবাই মিলে আজকে কিন্তু এবারে সারবো আমরা দুপুরের মধ্যাহ্নভোজ। স্বপ্না আমার ছোট্ট বোন, আর তাই জন্য প্রণাম নিতে আমার কিন্তু বেশ আনন্দই লাগলো। চলো তাহলে দুপুরের লাঞ্চ শেষ করা যাক, কিন্তু তারপর আজকে আমাদের বেরিয়ে পড়তে হবে।
Hi friends, welcome to bithisoutlook। নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে নতুন ভিডিও, আর নতুন ভিডিওর শুরুতেই বলি আমরা যাচ্ছি বেড়াতে। এখন যাচ্ছি সন্ধ্যে ছটার বাসে বেড়াতে। এখন আমরা ডানলপে, আর ডানলপ থেকে আমি আর আমার মেয়ে রওনা দেবো। আমার কতটা যাবে।
মেয়েকে নিয়ে সন্ধ্যে ছটার বাসে বর্ধমান যাওয়ার জন্য আমরা ডানলপ থেকে চেপে বসলাম। এবারে tour কিন্তু আমাদের বর্ধমান। ওখানে আমরা কয়েকটা দিন কাটাবো আর খুব মজা করব, আর তোমাদের জন্য বেশ কিছু ভিডিও কিন্তু অবশ্যই শ্যুট করব। ডানলপ থেকে দু ঘন্টা বাসে চেপে আমরা পৌঁছে গেলাম বর্ধমান। বর্ধমান পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেল। বাস থেকে নেবেও আরও কিছুটা রাস্তা যেতে হয় আমরা যেখানে যাচ্ছি সেখানে, মানে দিয়াদের বাড়ি। ওদের বাড়ি পৌঁছাতে হ্যাঁ অনেকটাই রাত হয়ে গেছিল। তারপর পৌঁছেই শুরু হয়ে গেল আমাদের গল্প।
রাত্রিবেলা ওদের বাড়ির মেনুতে ছিল চিকেন কষা, তার সাথে ভাত, আরও কিছু আইটেম। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু বর্ধমানের অনেক মজার মজার ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি, তাই তোমরা কিন্তু বরাবরের মতো আমার সঙ্গে থেকো। সবাইকে গুড নাইট।